Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো রেসিপি, সেটা হচ্ছে bhapa doi, মিষ্টি bhapa doi ঘরে কি করে সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা পাত্রের উপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি আর তার উপরে দিয়ে নিয়েছি একটা কাপড়। 2 বাটি পরিমাপে আমি এখানে টক দই ব্যবহার করেছি। তোমরা যে যেরকম পরিমাপে তৈরি করবে সেই মাপেই সবটা নিয়ে নেবে। আমি এখানে 2 বাটি টক দই প্রায় 30 মিনিট ধরে জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়াটা খুব জরুরি, এক্সট্রা জল থাকলে কিন্তু দইটা একটু পাতলা হয়ে যায়, সেই জন্য জলটা ঝরিয়ে নেবে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল স্পুন পরিমাপে চিনি নিয়ে নিয়েছি। আমি এটা দইয়ের কালারটাকে একটু চেঞ্জ করবার জন্য ক্যারামেলাইজ করে নেবো, সেই জন্য একটুখানি দুধ ব্যবহার করলাম আমি এখানে। দেখো হাফ কাপ পরিমাপে দুধ নিয়ে নিয়েছি আর কন্টিনিউয়াস নাড়াতে হবে এটাকে যাতে জ্বলে না যায়। জ্বলে গেলে কিন্তু চিনিটা যদি জ্বলে যায় তাহলে কিন্তু দইটা তিতা হয়ে যাবে, সেই জন্য কন্টিনিউয়াস নাড়াতে থাকবে। আর আমি এখানে হাফ কাপ দুধেরই ব্যবহার করেছি, সম্পূর্ণটাই আমাদের লাগবে। তো আমি আস্তে আস্তে এটাকে অ্যাড করে দেবো। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার বাকি যে দুধটা ছিল সেটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। চাইলে তোমরা এখানে যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারো, ম্যাঙ্গো, কফি এগুলো দিয়েও হয়, তবে আমি সেটা করিনি, আমি প্লেন করেছি। সেই জন্য শুধুমাত্র একটু চিনি ক্যারামেল করে নিয়ে কালারটা চেঞ্জ করবার চেষ্টা করেছি। কালারটা কিন্তু পুরোপুরি মিষ্টি দইয়ের মতন আসবে, হালকা ব্রাউন কালার। এবার আমি এটা যখন হয়ে গেছে সম্পূর্ণ, এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা ছাঁকনির মধ্যে রেখে ছেঁকে নেব, যাতে যে সর বা দানাগুলো রয়েছে চিনি সেগুলো যাতে বেরিয়ে যায়। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সাথে সাথে বেল নোটিফিকেশানটা আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। যে বাটিটার মধ্যে আমি তৈরি করব এটা মধ্যে আমি 1 চামচ পরিমাপে ঘি দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেবে। আর তোমরা এটা কেক মোল্ডেও তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো জলটা ঝরে গেছে দইয়ের। এবার আমি এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেবো। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আমি। এবার আমি এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম একটা কনডেন্স মিল্কের হাফ condensed milk. মিষ্টিটা যে যার নিজেদের মনের মতন করে দিয়ে নিতে পারো, তবে ভাপা দইয়ে মিষ্টিটা একটু হালকা হলে বেশি ভালো লাগে, সেই জন্য এক্সট্রা চিনির প্রয়োজন হয় না, তবে তোমরা চাইলে সেটা করতে পারো। এবার যে দুধটা আমি তৈরি করেছিলাম চিনিটা দিয়ে, সেই দুধটা মিশিয়ে দিলাম যাতে রঙটা একটু সুন্দর আসে। দিয়ে ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব।
প্রথমে আমি স্প্যাচুলাটা দিয়ে মিশিয়ে নিলাম, তারপরে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব আবার। পুরোপুরি আমার মতন করে করলে কিন্তু তোমাদের তৈরি করা ভাপা দইটাও বাড়িতে পুরোপুরি পারফেক্ট হবে। একবার যদি কেউ কখনো না করে থাকো, একবার করবে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখো এই রকম টেক্সচারটা থাকবে দইয়ের। এবার আমি এর মধ্যে বাকি কনডেন্স মিল্কটাও মিশিয়ে দিলাম, কারণ মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে আমার মনে হলো, সেই জন্য বাকিটাও মিশিয়ে দিলাম। তবে দু বাটি যে দই নিয়েছিলাম আমি, তার জন্য এক বাটি পরিমাপে condensed milk কিন্তু লাগে এতে। সেটা তোমরা নিজেদের পরিমাণটা বুঝে নেবে, মিষ্টিটা চেক করে নেবে। আমি এটাকে ভালো করে দইয়ের মধ্যে আবার কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। এবার আমি যে বাটিটার মধ্যে দইটা পাতবো তার মধ্যে দইটাকে ঢেলে নিলাম। এটা তো কেক নয় যে ফুলে যাবে, সেই জন্য তোমাদের পুরোটা বাটি ভর্তি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। তোমরা স্টিলের বাটিতেও এরকম করে নিতে পারো, আমি সেটা দেখাতে পারিনি, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। এবার দেখো একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম করে নেব। পাত্রটার থেকে 1 ইঞ্চি পরিমাণ জলটা দেবে, খুব বেশি জলের প্রয়োজন হয় না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি অ্যালুমিনিয়াম ফয়েলের ব্যবহার করেছি, সরি, তোমরা চাইলে অন্য যে কোনো ঢাকনা দিতে পারো। আমার কাছে ছিল না তাই আমি ওটা ব্যবহার করেছি। তো বসিয়ে দিলাম ভাপে দইটাকে। এবার 30 মিনিট সময় আমি লো ফ্লেমে এটাকে হতে দেবো। ফিরে আসলাম ঠিক 30 মিনিট বাদে। এবার দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি চেক করে নেব দইটা সম্পূর্ণ হয়েছে কিনা। খুব সাবধানে করবে এই সময় কাজটা, কারণ ভাপটা কিন্তু হাতে লাগলে হাত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তোমাদের কাছে যেরকম পাত্র আছে সেরকম পাত্রেই পেতে নিতে পারো, এটা করা খুব ইজি। এবার দেখো আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি, একটুও দই লেগে নেই, কিন্তু এটা সম্পূর্ণ হয়ে গেছে। 30 মিনিট সময় যথেষ্ট। সাইডগুলোও দেখো খুলে আসছে। এবার আমি এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। এই অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে মুড়িয়ে আমি 30 মিনিট সময় ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। বার করে নিলাম 30 মিনিট বাদে। দেখো এটা পুরো সেট হয়ে গেছে। এটাকে এভাবেই তোমরা খেতে পারো, তবে তোমাদের দেখাবার জন্য এটাকে আমি একটুখানি বাটিটার থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছে টেক্সচারটা ঠিক কীরকম হয়েছে। কিচ্ছু করতে হবে না, দেখো গ্রিস করে নেবার ফলে দইটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে এরকম। উপর থেকে একটু পেস্তা কুচি আমি ছড়িয়ে দিলাম শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তবে তোমরা যদি কেউ পছন্দ করো এর মধ্যেও কিন্তু বাদাম কুচি দিয়ে নিতে পারো। আমি শুধু দেখবার সৌন্দর্যের জন্য দিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি এর টেক্সচারটা কীরকম হয়েছে। দই তো সম্পূর্ণ কেটে তোলা যায় না, কেক হলে তোলা যেত, এটা দই বলে দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটা স্প্যাচুলা দিয়ে আমি তুলে দেখাচ্ছি কীরকম হয়েছে টেক্সচারটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।